হায় রে বৃষ্টি, কবে যে কমবে।
যে বৃষ্টি, এই বৃষ্টিতে তো কিচ্ছু করা যায় না। তা ভাবলাম কি যে ডাঁটা আর কাঁঠালের বীজ দিয়া আর ডালের বড়া দিয়া একটা নিরামিষ তরকারি করব।
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। মা কাঁঠালের বিচি আর ডাটাটা বেছে নিক, এই ফাঁকে আমি ভিজিয়ে রাখা মুগ ডালটা বেটে নিচ্ছি। এখানে আমি 1 কাপ মতো মুগ ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছি, এটা এবারে বেটে নিচ্ছি।
এই যে কাঁঠালের বিচি কেটে নিলাম, এটা কিন্তু আলুর থেকেও ভালো। এখন যে সবজির দাম, এটা খাইতেও স্বাদ এবং উপকারও বেশি।
বেশ ভালো করে মুগ ডালটা বেটে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে একটুখানি জিরা, একটুখানি আদা আর কয়েকটা শুকনো লঙ্কা একসঙ্গে করে বেটে নিচ্ছি। মশলাটাও বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি।
সবকিছু রেডি করে নিয়েছি। এবারে উনুন জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দেব। এবারে মুগ ডাল বাটার মধ্যে একটুখানি লবণ, হলুদ আর একটুখানি কালো জিরে মিশিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবারে মুগ ডালের বড়াটা করে নিচ্ছি।
বড়ার তরকারিটা আমরা একটু বেশিই খাই।
খাওয়ার কিছু না থাকলেই যে কোনো একটা borar torkari হবেই। বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবারে বড়া ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো গোটা জিরা আর তেজপাতা দিয়ে। এবারে ফোড়নের উপরে দেবো কাঁঠালি বিচি, উপরে দেবো লবণ আর একটুখানি হলুদ। ফোড়নের উপরে কাঁঠালি বিচি দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কাঁঠালের বিচিটা রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা খুলে ডাঁটাগুলো দেবো। এবারে ডাঁটার উপরেও একটুখানি লবণ হলুদ দেবো। এবারে এর উপরে দেবো বেটে রাখা মশলাটা। মশলা বাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব। মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেবো। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে জাল করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা মুগ ডালের বড়াগুলো দেব। এবারে 2-3 মিনিট মতো রান্না করে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
রান্নাটা দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। আর কাঁঠালের বিচি ডাটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, গরম গরম এই তরকারি দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগবে। যাই হোক, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।